আসসালামু আলাইকুম, Nishat Blog channel নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজকে অনেক দিন পর শহরে যাচ্ছি, মানে চট্টগ্রাম শহরে। আমাদের একটু কাজ আছে, একজনের দাওয়াত খেতে যাব, তার কিছু গিফট কেনার জন্য আমরা মূলত বের হয়েছি। বাসা থেকে এখন বের হয়ে আমি বাইরে চলে এসেছি। এদিকে আমার হাজবেন্ড চোখের চশমা সেরে এসেছে, সে আবার বাসার ভিতরে ঢুকে গিয়েছে। চশমা নিয়ে আসলেই আমরা হচ্ছে হাঁটা শুরু করে দেব। ওই যে উনি সাহেব চলে এসেছে, এখন আমরা আস্তে আস্তে হাঁটা শুরু করে দেব। আজকের কিন্তু পরিবেশটাও অনেক ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ছিল একটু, যার কারণে রোদ ওঠেনি। তাই ভাবলাম যে আজকেই কাজটা করে আসি। আর এই রাস্তাটা দিয়ে যাওয়া যাওয়ার সময় আমি ওকে বলছিলাম আজকে আমি অনেক দিন পর এদিকে যাচ্ছি, প্রায় এক মাস পর। অনেক দিন থেকে বাসার এদিক থেকে যাওয়া হয় না আর কি। যাই হোক, দুইজনে মিলে হাঁটছিলাম। রাস্তাটা কিন্তু কিছুটা হচ্ছে কাজ হয়েছে, এই রাস্তাটার অনেকদিন ধরে কাজ চলছিল, যার কারণে রিক্সা তেমন যায় না। আমরা এখন বাসে ওঠার জন্য মেইন রাস্তায় চলে এসেছি। বাসে ওঠার পর আপনাদেরকে দেখাবো এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় এতটা ভালো লাগে যা বলে বোঝানোর মতো না। আমি হচ্ছে চট্টগ্রামে আসার পর পটিয়াতে প্রায় এক বছর হয়ে যাচ্ছে আমার থাকার। এখানে বাজারগুলোতে বেশ টাটকা সবজি ওঠে। এই যে দেখুন কত কত হচ্ছে ফরমালিন মুক্ত আম সবজি। এখানে ফরমালিন জিনিস খুব কম, কারণ এইদিকে সব টাটকা জিনিস বেশি আনা হয়। পাহাড়ি এলাকার জন্য অনেক কাঁঠাল কাঁঠাল দোকানে দোকানে রেখে দিয়েছে, এগুলো দিয়ে কিন্তু মূলত তরকারি খাওয়া খাওয়া হয় আর কি। বাসে থাকতে থাকতে আপনাদেরকে আমি অনেক কিছুই দেখাচ্ছি। এদিকে দেখুন জমিগুলোতে ধান কেটে নেওয়ার পর কতটা ঘাস হয়েছে। আর আমি পটিয়াতে একটা জিনিস দেখেছি, গরু খুবই কম বিক্রি হয়, মহিষ বেশি বিক্রি হয়। এদিকে মহিষ পালন করা খুবই হচ্ছে সহজ, কারণ কি জানেন, এখানে জমিগুলোতে ছেড়ে রেখে দিলে তারা সুন্দর খেয়ে বেড়ায়। আর গরু পালন করতে গেলে অনেক কিছু লাগে। আমাদের পটিয়া থেকে চট্টগ্রামে ঢুকতে প্রথমে এই নদীটা পড়ে। এই নদীটার নাম ঠিক আমার মনে নেই, কিন্তু এরপরে আমরা কর্ণফুলী নদীর ব্রিজের উপরে উঠে যাব। কর্ণফুলী নদীটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনারা সবাই জানেন এটি একটি কিন্তু সব থেকে বেশি খরস্রোতা নদী। এটি কিন্তু পতেঙ্গা এবং সমুদ্রের সঙ্গে যেয়ে লেগেছে। যাই হোক, ওখানে কিন্তু মাঝে মধ্যে আমরা নেমে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা নদীর পরিবেশগুলো দেখি এবং হচ্ছে সৌন্দর্যগুলো দেখি। কারণ কি জানেন, এখানে দাঁড়িয়ে থাকলে আপনার মন ভালো হয়ে যাবে। আর হচ্ছে কর্ণফুলী ব্রিজটাকে কিন্তু সবাই নতুন ব্রিজ হিসেবে চেনে। আর এখানে কিন্তু আপনাদের হচ্ছে, আপনারা সুড়ঙ্গ মুভি হয়তো বা অনেকেই দেখেছেন, সেই শুটিংটা কিন্তু এই কর্ণফুলী নদীর আশপাশ ঘিরে হয়েছে। এই যে আমরা কিন্তু চলে এসেছি কাছাকাছি, এই যে এর আশেপাশে ঘিরেই কিন্তু আপনার হচ্ছে শুটিংগুলো হয়েছিল। আমি যেদিন প্রথম দেখেছিলাম আমার অনুভূতিটা একটু অন্যরকমই ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘরগুলো কিসের জানেন, এখানে কুরবানি ঈদের আগে বা যে বিভিন্ন হাটের আগে শত মানে হাজার হাজার গরু এনে রেখেছে, যে গরুর সাইজ দেখলে আপনারা হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবেন। অনেক বড় বড় গরু, এগুলো বাহির থেকে আনা হয়, কারণ চট্টগ্রামের মানুষেরা অনেক কোটিপতি এলাকা। এখানে কিন্তু একটা করে গরু তারা এক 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 দুই তিন চার লাখ থেকে কিন্তু শুরু করে কেনে আর কি, যার যেমন সামর্থ্য। এই যে গরুর হাট বসে গিয়েছে, এটা এখন চলতে থাকবে ঈদের আগে পর্যন্ত, প্রতিটা দিনেই বসে। এখান থেকে সবাই গরু মহিষ দেখে কুরবানির জন্য নিয়ে যায়। এখানে বাসটা একটু স্লো করেছিল, তাই আমি আপনাদেরকে কিছুটা দেখাতে পেরেছি, তারপরও ঠিকভাবে দেখাইনি। এখানকার ছাগলগুলো দেখুন কত বড় বড়, গরু ছাগল দেখলে আসলে মাথা ঘুরে যায়, অনেক স্বাস্থ্যকর এখানের। এগুলো অবশ্য আমাদের উত্তরবঙ্গ থেকেও কিছু কিছু চলে আসে। আর হচ্ছে এখন দেখুন এখানে কিন্তু আমাদের টোল দেওয়ার জন্য গাড়িটা থামিয়েছে। যতবারই যাবে পঞ্চাশ টাকা করে বাসের জন্য টোল নেওয়া হয়। এটি হচ্ছে সেতুর আগে আর কি, কর্ণফুলী ব্রিজে ওঠার আগে। এখানে এই সেতুটার কিন্তু অনেক বেশি কিছুদিন হয়নি, এই হচ্ছে টোল প্লাজাটা হচ্ছে চালু করেছিল। যাই হোক, এখান থেকে আমরা হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। এখানে বাস দাঁড়িয়ে দাঁড়ালেই একটু গরম লাগছে, তবে আমার বাহিরে বের হলেই অনেক ভালো লাগে, কারণ হচ্ছে সবসময় ঘরে বন্দি থাকি, যার কারণে একদমই ভালো লাগে না। আর আমার চট্টগ্রামে আসার পর প্রথমের দিকে একটু খারাপ লাগছিল, কিন্তু এখন খুব ভালো লাগে, কারণ এদিকের পরিবেশটা অনেক ঠান্ডা, এত গরমের মাঝেও অনেকটা ঠান্ডা। অনেকবার কারেন্ট গেলেও দেখা যায় যে না, পরিবেশটা ঠান্ডা থাকার কারণে তেমন একটা খারাপ লাগে না। আমরা কিন্তু ব্রিজের দিকে উঠে যাচ্ছি। আর এই যে মুভির শুটিংগুলো কিন্তু এর নিচ ঘিরেই হয়েছিল, এখানে যে গ্রামগুলো রয়েছে এখানেই পুরো মুভিটা হচ্ছে শেষ করেছিল। আচ্ছা যাই হোক, আমরা এখন ব্রিজ যখন উঠে যাচ্ছি, আপনাদেরকে ব্রিজ থেকে নদীর পরিবেশটা এখন সৌন্দর্যটা দেখাবো। যেহেতু একটু হচ্ছে আকাশ খারাপ, যার কারণে কিন্তু একটু অন্ধকার অন্ধকার লাগছে, বাট যখন হচ্ছে সূর্য ওঠে তখন অনেক সুন্দর লাগে। এখানে হাজার হাজার জাহাজ নৌকা এসে রয়েছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই নদীর সৌন্দর্য দেখার জন্যই আসে, আমরাও মাঝে মধ্যে আসি, ভালো লাগে দাঁড়িয়ে থাকতে। আর বিভিন্ন যেহেতু খাবারের দোকান বসে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন আর হচ্ছে নদীর সৌন্দর্য দেখবেন। যারা চট্টগ্রামে আছে তারা এটাকে খুব ভালোভাবে চেনে নতুন ব্রিজ নামে। আর এদিক দিয়ে যারা কক্সবাজারে গিয়েছেন তারাও চিনবেন, কারণ এই ব্রিজ দিয়ে আপনারা কক্সবাজারে যান। আমরা এখানে বাস থেকে নেমেই প্রথমেই দেখলাম আম ঝালানো রেখে দিয়েছে। আমার দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি ওকে বললাম একটা আম ঝালানো আমি খাবো। পরে এখান থেকে আম ঝালা নিয়ে আমরা হচ্ছে হাঁটা শুরু করে দিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা যে কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা হয়নি, অন্য কাজ করে চলে এসেছি, কারণ শুক্রবারের জন্য দোকান বন্ধ ছিল। আমরা মূলত স্বর্ণকারের দোকানে যেতাম, কিন্তু আসলে দোকান বন্ধ থাকার কারণে হয়নি। তারপরে আমরা বাসায় এসে নাস্তাগুলো খেয়ে এখন আমি ভাবলাম যে কি উঠাই দেই, কারণ আমাদের আসতে অনেকটা রাত হয়ে গিয়েছে। ভাবলাম যে শর্টকাট পদ্ধতিতে গরুর মাংস ছাড়া তো আর কিছুই হবে না, অতএব গরুর মাংসটা রান্না করে দেই। কারণ আমরা হচ্ছে আসার সময় সুপার শপ থেকে গরুর মাংস নিয়ে এসেছিলাম, এগুলো যেহেতু জমেও নি, ওখান থেকে কিছুটা মাংস নিয়ে রান্না করতে বসে বসিয়ে দিয়েছি। আর ভাবলাম যে আজকে কিছুটা খাবো আর ফ্রিজে রেখে কালকে বাকিটা খেয়ে ফেলবো, তাই এটাকেই রান্না করা শুরু করে দিলাম। আর খুব সহজে প্রেশারে যেহেতু রান্না হয়ে যায়, বেশি সময় লাগবে না। ওদিকে রাইস কুকারে আমি ভাত উঠিয়ে দিয়েছি। এদিকে মাঝপথে এসে আমি হচ্ছে পটলটাও দিয়ে দিলাম। অনেকেরই বলবেন পটল দিয়ে গরুর মাংস খাননি, কিন্তু আসলে খুব মজা লাগে, একবার খেয়ে দেখুন। আর বাকিটা আমি কি কি কিনেছি কালকের ভিডিওতে আমি শেয়ার করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল।